জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। একজনের রিকোয়েস্টেড ভিডিও রয়েছে, যেটা হচ্ছে ষোলো সোমবারটা বিধিটা করে দেখাতে বলেছিল। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি যেরকম হলুদ বস্ত্র পরে রয়েছি, এরকম হলুদ বস্ত্র পরতে হবে। সেটা শাড়ি হোক, নাইটি হোক, যে কোনো, মানে হলুদ থাকতে হবে বস্ত্রের মধ্যে। এটা পরেই কিন্তু পুজো করতে হবে, হলুদ টাইপের বস্ত্র। তো এবার আমি কি কি সামগ্রী নিয়েছি সেগুলোও আমি দেখিয়ে দেব, দেখতে থাকো। এবারে বলবো সামগ্রীগুলি কি কি আপনারা নেবেন। যেমন হচ্ছে যে এইরকম শিবলিঙ্গ নিতে পারেন, সেটা ছোট হোক কিংবা বড় হোক। আর এই যে হরপার্বতীর ছবি নিতে হবে। আর হচ্ছে ঠাকুরের আসনে, যে নিত্য ঠাকুরের থেকে এরকম দূরবর্তী স্থানে কিন্তু শিবলিঙ্গটিকে আর হরপার্বতীকে রেখে কিন্তু বিধিটি পালন করতে হবে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা বিধি পালন করতে হবে। তো তাছাড়া নিয়েছি দুধ, নিয়েছি ঘি, মধু নিয়েছি, এর মধ্যে সিদ্ধি রয়েছে। আর এই যে এখানে দই রয়েছে, এখানে ফুল রয়েছে, তিন রকম বা পাঁচ রকমের ফল নিতে হবে। আর হচ্ছে আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতা আর ধুতুরা, এই যে ফুলগুলি গুরুদেব উল্লেখ করেছে সেই ফুলগুলি নিতে হবে। এবং নিতে হবে এখানে দেখতেই পাচ্ছেন হলুদ শালু কাপড় নিতে হবে। তাছাড়া এরকমও ফুল আপনারা নিতে পারেন, যেমন হলুদ ফুল, গাঁদা ফুল, এগুলো নেওয়া যেতেই পারে, অসুবিধা নেই। তো এই সমস্ত সামগ্রী নিতে হবে। তিনটি ধূপকাঠি নিতে হবে, মোমবাতি নিতে হবে এবং সাথে ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে দিলে কিন্তু ভীষণই ভালো হবে। তো যাই হোক, আরেকটি বিষয় বলবো যে এরকম আপনারা যে কোনো সাইজেরই শিবলিঙ্গ নিতে পারে, সেটা কোনো সমস্যা নেই। কিন্তু মহিলাদের ক্ষেত্রে বারবার বলবো নিত্য ঠাকুরের থেকে কিন্তু আলাদা করে পাততে হবে, কারণ শরীর খারাপ অবস্থায় কিন্তু এই বিধিটি পালন করতে হবে। সেই জন্য কিন্তু নতুন শিবলিঙ্গ হরপার্বতী নিয়ে বিধিটি করতে হবে। তাহলে আমি বিধিটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। শুরু করা যাক। শালু কাপড়ের মধ্যে আমি এই যে হরপার্বতীকে কিন্তু রেখে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন হরপার্বতীর ছবি এবং শিবলিঙ্গ। আর যাদের জায়গা ছোট রয়েছে, অনেকেই বলে যে জায়গার অভাব রয়েছে, তো তারা কিন্তু ষোলো সোমবার যে করবে, প্রত্যেক সোমবার দিন করে পেতে এইভাবে একই নিয়মে বিধিটি করতে পারবে। আবার বাবাকে সুন্দর করে পরিষ্কার করে তুলে রাখবে। আবার ষোলো সোমবার যখন সোমবার সোমবার পালন করবে, তখন বাবাকে এভাবে পেতে একই নিয়মে পালন করতে পারবে, ঠিক আছে। শিবলিঙ্গটিকে কিন্তু অবশ্যই উত্তর মুখ করে রাখতে হবে, যেদিকে উত্তর দিক সেই দিকে উত্তর মুখ করে রাখতে হবে। আর এইরকম ভাবে ছবি রেখে কিন্তু উত্তর মুখ করে শিবলিঙ্গ রাখতে হবে। দেখুন একদমই আলাদা পেতে নিয়েছি আমি কিন্তু সব ঠাকুরের থেকে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। আর যদি হাজবেন্ড ওয়াইফও একসাথে করে বা পুরুষের সঙ্গে কোনো মহিলা যদি করতে চায়, তাহলে তাকে কিন্তু সম্পূর্ণ বাবাকে আলাদা পেতেই করতে হবে, নতুন শিবলিঙ্গ পেতে, ঠিক আছে। তাহলে বিধিটি শুরু করা যাক।
এবারে আমি দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি একসাথে করব। তার সাথে আপনারা গঙ্গা জলও দিয়ে দিতে পারেন। তো আমি গঙ্গা জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি কিন্তু দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার পরে ঘি, মধু, সিদ্ধি সব একসাথেও মিক্স করা যায়। অনেকে আবার আলাদা আলাদাও করে, যে প্রথমে বাবার মাথায় দুধ দিল, দই দিল, ঘি দিল, মধু দিল, সেটাও করতে পারে, একসাথে মিশিয়েও করতে পারে।
ঘটিটা উঁচু কর।
তো আমি কিন্তু এখানে এই যে পুরো দুধের প্যাকেট যেটা রয়েছে সেটা কিন্তু আমি ঢেলে দিচ্ছি, ঠিক আছে? ওইভাবে হবে। তো আমি দুধ ঢেলে দিলাম, নিচু করো। তারপরে এই যে দই দিয়ে দিচ্ছি আমি, সেটা যে কোনো দই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দইয়ের ক্ষেত্রে সেরকম কিন্তু কিছু বলা নেই, তো দই যে কোনোই দিতে যেতে পারে, কোনো অসুবিধা নেই দই, দইয়ের ক্ষেত্রে। আর হচ্ছে দুধ দই তো দিয়ে দিলাম। এইবার দেবো আমি ঘি। এই যে ঘি নিয়ে আসা হয়েছে, ঠিক আছে, ঘি দিয়ে দেওয়া হচ্ছে। তো ঘিটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা পুরোটাই বাবাকে দেওয়া হবে। আর হচ্ছে মধু দেব, মধু দিয়ে দেব, কারণ আমাদের একবার ষোলো সোমবার হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্যই ষোলো সোমবারের ভিডিওটা ভালো করে দেখাচ্ছি। এবার আমি দিয়ে দেবো সাথে কি দেবো, সিদ্ধি। সিদ্ধিটা এই যে এখানে রয়েছে, সিদ্ধিটা দিয়ে দেবো। তো আমি কিন্তু যখনই পুজো করেছি একসাথে মিশিয়েই করেছি, এবার আপনারা আলাদা আলাদা করেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যে দেখতেই পাচ্ছেন দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি সব একসাথে কিন্তু মিক্স করে দিয়েছি, গঙ্গা জলও দিয়ে দিয়েছি সাথে, ঠিক আছে। এইবার আমরা কিন্তু প্রথমেই বাবাকে অভিষেক করে নিয়ে আবার আমি গঙ্গা জল দিয়ে বাবাকে ধুয়ে দেবো, দেখবেন একবার। তো ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ, এই মন্ত্রগুলি করে শিবধাম প্রার্থনা, গায়ত্রী মন্ত্র, মহামন্ত্র এগুলো তো জপ করে আপনারা কিন্তু করবেন। আর মানসিকভাবে মনে মনে প্রথমে আমরা ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করে নেব। করতে করতে তিনবার ওম নমঃ নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। এবার আমরা প্রার্থনা করব। তো ক্লোজে চলে আসো ক্যামেরাটা নিয়ে, একদম ক্লোজে, যে দুধ ঢালছি পুরোটাই ঢালবো। তো হ্যাঁ, এই যে আমাদের শিবলিঙ্গকে ঢালছি। এবার শিবধাম প্রার্থনাটাও মনে মনে করব। হে শিবধাম প্রভু, হে মহাদেব, তোমরা কিন্তু মনে মনে করবে। আদি গুরু দেবাদিদেব হে কলিযুগে, যে প্রার্থনাটা যেভাবে গায়ত্রী মন্ত্র মহামন্ত্রগুলো সব জপ করে কিন্তু দিতে হবে। তারপর ওম নমঃ শিবায় বলে মনের কথা বলে যে বাবার মাথায় আমি ঢেলে দিলাম, ঠিক আছে। তো কিছুটা দুধ বেঁচে গেছে, অতটা দিলে পুরো একদম গড়িয়ে পড়বে। তো এই যে এবার কিন্তু আমি গঙ্গা জল দিয়ে বাবাকে ধুইয়ে দেবো, সেটাও আমি দেখাচ্ছি।
তো এই যে আমি কিন্তু গঙ্গা জল নিয়ে নিয়েছি, আমার যেহেতু ঘটের মধ্যে দুধ অনেকটাই রয়ে গেছে সেজন্য আমি গ্লাসেই ঢেলে দিচ্ছি, আপনারা কিন্তু ঘটেই ঢাল। এই যে এই গঙ্গা জল দিয়ে বাবাকে পরিষ্কার করে দিলাম, এই যে ভালো করে পরিষ্কার করে দিতে হবে এরকম গঙ্গা জল দিয়ে। বাবার গা থেকে সমস্ত অভিষেকের জলগুলো কিন্তু এই যে পড়ে গেল, ঠিক আছে। এবার আমি ফল ফুল মিষ্টি সমস্ত কিছু দিয়ে নেব, দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই চন্দন দিয়ে দেবেন ফুলের মধ্যে, ঠিক আছে? চন্দন দিয়ে কিন্তু ফুল দিয়ে দেবেন, তাহলে আরো ভালো। তো এবার কিন্তু আমরা ফুল দিয়ে দেব, ঠিক আছে? নিখুঁত বেলপাতা অবশ্যই দিতে হবে, আর মহামন্ত্র প্রার্থনা এগুলো জপ করতে করতে দিতে হবে। মনে মনে মানসিক জপ করেই কিন্তু দিতে হবে। পাঁচ রকম বা তিন রকমের ফল দিতে হবে। এই যে আকন্দ আমি দিয়ে দিচ্ছি বাবাকে, এই যে উত্তর দিকে মুখ করা রয়েছে, ঠিক আছে? ঠিক আছে, হুম, হর পার্বতীকেও মালা দিয়ে দিতে হবে। বন্ধ করে দাও কেন বিধিটি করবেন, ঠিক আছে? আসনে বসবেন, যে যে আসনে জপ ধ্যান করে। আর মাটির নিচের কোনো ফলই দেবেন না। আমি তিন রকমের ফলই দিচ্ছি, পাঁচ রকম বা তিন রকম দেওয়া যেতেই পারে, ঠিক আছে? গোটা ফল দেবেন, কাটা ফল কিন্তু দেওয়া যাবে না। জয় শিবধাম বলে মনে মনে কিন্তু প্রার্থনা করে মনের কথা বলে এই বিধি কিন্তু সম্পন্ন করতে হবে, ঠিক আছে? যে আরো একটি আকন্দমালা চলে এসছে, এটাও আমি দিয়ে দেব হর পার্বতীকে। দেখতে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। কেউ কিন্তু ভুলেও তুলসী পাতা দেবেন না, বেলপাতা ছাড়া দেবেন না। এই যে বেলপাতা রয়েছে, বেলপাতা অবশ্যই নিখুঁত বেলপাতা দেবেন, বারবার বলছি নিখুঁত বেলপাতা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ গুরুদেব ভিডিওতে কিন্তু বলেই দিয়েছিল। মনে মনে মহামন্ত্র জপ করতে করতে দিয়ে দেবেন। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমো, এই মন্ত্রটি জপ করতে হচ্ছে। তাছাড়া দেখতেই পাচ্ছেন হলুদ ফুল দিয়ে দিচ্ছি আমি। এইভাবে কিন্তু বিধিটি।
তো বিধিটি হয়ে যাবার পরে কিন্তু অবশ্যই তিনটে ধূপকাঠি কিন্তু অবশ্যই জ্বালতে হবে মনের কথা বলে, তার সাথে মোমবাতি এবং ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বেলে দিলে খুব বেশি ভালো হয়। এবং মনের কথা বলে মহামন্ত্র, যে মন্ত্রগুলো আমি বললাম, বারবার এক কথা বলে দিচ্ছি যাতে বুঝতে পারেন। বাবাকে দেখিয়ে মনের কথা বলে, ধূপ দেখাতে দেখাতে মনের কথা বলে কিন্তু বিধিটি সম্পন্ন করতে হবে। আর একটা বিষয় হচ্ছে, আপনারা বাবাকে কিন্তু এই যে ফল মিষ্টি যা কিছু দিয়েছেন তার সাথে কিন্তু ফল যেগুলো দিয়েছেন ফুল ফল মিষ্টিও দিয়ে দিতে পারবেন, তিন বা পাঁচ রকম, যাতে আপনারা পুজোটা হয়ে গেলে কাউকে দিয়ে উপোসটা ভাঙতে পারেন, ঠিক আছে? মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন, ফল যেরকম দিচ্ছেন মিষ্টিও কিন্তু দিতে হবে, সেইভাবেই করবেন।
বন্ধ করি।
এই যে দেখছেন, এই যে তিনটি ধূপকাঠি কিন্তু দিতে হবে, মোমবাতি, এগুলো সমস্ত কিছু দেওয়ার পর এই যে পুজো বিধি কিন্তু আমি সম্পন্ন করেছি। উত্তর দিকে কিন্তু বাবাকে মুখ করে বসিয়ে দেওয়া হয়েছে। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই বাবাকে প্রসাদ হিসাবে, যেটা পুজো বিধি আমরা যেরকম করি, ঠাকুরকে যেরকম আমরা খাবার দিই সেরকম মিষ্টি দিয়ে কিন্তু রেখে দিতে হবে। তারপরে উপোস যে ভাঙবেন আপনারা, সেটার জন্য মিষ্টি তুলে কাউকে খাইয়ে নিজে খেয়ে উপোসটা কিন্তু ভেঙে দেবেন, ঠিক আছে? এইভাবেই কিন্তু ষোলো সোমবারের বিধি আমাদেরকে পালন করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আরেকটা বিষয় আমি উল্লেখ করে দিচ্ছি, কারণ অনেকে আবার বুঝতে পারবে না। শিবলিঙ্গর মধ্যে এরকম আপনারা যদি চান চোখ দিতে পারেন, সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু হরপার্বতী শিবলিঙ্গ পাততে হবে। আমি এরকম করেছি বলে যে আপনাদেরকে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, সেটা আপনারা এমনি নর্মালি শিবলিঙ্গ পেতেও কিন্তু করতে পারেন, যে চোখ মুখ দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এটাও আমি বুঝিয়ে দিলাম, কারণ অনেকে আবার নাও বুঝতে পারে, তো সেই জন্য আমি পুরো ক্লিয়ার বলে দিলাম। আরও কটা বিষয় বলে দেবো। বিধিটি সম্পন্ন হয়ে গেলে পুরোপুরি, তারপরে কিন্তু দিনের দিনই কিন্তু বাবা গা থেকে যে অভিষেক করানো হয়েছিল, ফুল মালা, এগুলো কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া যাবে বাবাকে। সোমবার দিনই পুজো হয়ে গেলে উপোস ভাঙার পরে কিছুক্ষণ পরে আপনারা কিন্তু বাবাকে পুরোপুরি পরিষ্কার করে দেবেন। আর ষোলো সোমবার যে করবেন, লুচি, রুটি, সুজি, পরোটা, ছাতু, আলুর তরকারি, এই সমস্ত খাবার খেতে।